আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের বেশ কিছু নতুন থ্রি পিসের কালেকশন দেখাবো। আশা করি কম দামি থেকে দামি, দামি থেকে কম দামি সব ধরনের থাকবে। একজন ব্যবসা করতে হলে যা যা লাগে তা তা সবই আজকে ভিডিওতে দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, আর এই ড্রেসটার সামনের সাইডটা হবে এইটা। দেখুন, এই হচ্ছে কামিজের সামনের সাইড, নিচে হাতার কাপড়টা রয়েছে অনেক ভালো এবং খুব স্ট্যান্ডার্ড একটি হাতার কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। গাইস, এই থ্রি পিসগুলো যদি নিতে হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা Dhaka Islampur lion tower market, Furqan ফেব্রিক্সে যদি আপনারা চলে আসেন তাহলে কিন্তু এই সব কালেকশনগুলো আমাদের কাছ থেকে দেখে নিয়ে নিতে পারবেন। তো এই হচ্ছে কালেকশন। এই কালেকশনের চারটা কালার রয়েছে। আমরা কালারগুলো যদি এক এক করে দেখাই তাহলে সময় হয়ে যাবে অনেক বড়। আমরা কালারগুলো দেখাবো না, জাস্ট স্যাম্পলগুলো দেখিয়ে দিব। আর স্যাম্পল থেকে আপনারা চয়েস করে নেবেন কোন স্যাম্পলটা আপনারা নেবেন। তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে বলবেন যে এই স্যাম্পলটা আমি নেব, তখন কিন্তু সেই স্যাম্পলটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে, হেভি নাইস একটি পিছনের সাইড হবে। নিচে হাতার কাপড় হচ্ছে অনেক সুন্দর। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে, খুব ভালো কোয়ালিটির স্যালোয়ারের কাপড় হবে। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো তার আগে এই মিষ্টি কালার থ্রি পিসের ওড়নাটা একটু দেখিয়ে নিব। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস, কিন্তু আপনারা এইগুলো মিস করবেন না, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ ভিডিওটা দেখা সম্পূর্ণ শেষ হয়ে গেলে আবারও কি দেখবেন, দেখার একটা সময় প্রয়োজন রয়েছে। সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে দিবেন। আপনার পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, কেনেন না কেনেন পরে দেখা যাবে, ভিডিও শেষে সিদ্ধান্ত নেবেন, দোকানে এসে নেবেন না অনলাইনে নেবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুবই চমৎকার, খুবই একটা ব্রাইট কালার হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইড কিন্তু ওয়াসাম, দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড হচ্ছে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, স্যালোয়ারের কাপড় হবে একেবারে খুবই সফট মোলাম কাপড়ের মধ্যে। 550 টাকা দামের মধ্যে আমরা এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো আপনাদের দিতে পারছি আলহামদুলিল্লাহ। যা কারণ এই থ্রি পিসগুলো খুবই চমৎকার এবং গরমের মধ্যে আরামদায়ক। চলুন এরপর আমরা আরো একটি ডিজাইন দেখি। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর, এইগুলো একদম ফার্স্ট ক্লাস ক্যাটাগরি মাল। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। তো গাইস, এরপর আমরা যে ডিজাইনটি দেখবো, সালোয়ারের কাপড়টা দেখবো আমরা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়না দেখুন কত চমৎকার ডিজাইন ওড়না হবে। যদি আপনাদের ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে এই রানী কালার ডিজাইনটাও আপনারা কনফার্ম করতে পারেন। এরপরে দেখবো আরো একটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন এত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হবে, অনেক চমৎকার ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি আপনাদের এই হলুদ মাস্টার কালারের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে আপনি অর্ডার করতে পারেন। সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু অবশ্যই অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করতে পারেন। আর আমাদের প্রতিষ্ঠানটি 1 মে এবং শুক্রবার দিন কিন্তু বন্ধ থাকবে। এই দুই দিন আপনারা আমাদের দোকানে আসলেও দোকান থেকে মাল নিতে পারবেন না, কারণ এটা মার্কেট ঘোষিত এবং মার্কেট বন্ধ, দোকান বন্ধ থাকবে। চাইলে আপনি অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের অনলাইন প্রতিদিন খোলা থাকে, আপনি অনলাইনে বুকিং করে দিবেন, ভাই এই ডিজাইন, এই ডিজাইন, এই ডিজাইন, আপনি অর্ডারটা নেন, বিকাশে টাকা পাঠিয়ে দিবেন, আমরা শনিবার দিন কুরিয়ার করব। যদি বৃহস্পতিবার শুক্রবার যারা অর্ডার করবেন তারা শনিবার দিন আমরা দোকানে এসে আপনার অর্ডারটা ডেলিভারি করব। এই হচ্ছে আরেকটি ডিজাইন, 550 টাকা রেটের মধ্যে আরো একটি চমৎকার ডিজাইন হবে, একদম রয়্যাল ক্লাসের প্রোডাক্ট। এই হচ্ছে কামিজের সামনের সাইড ব্ল্যাক কালারের মধ্যে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে, হেভি কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। তো গাইস, আপনারা কিন্তু অতি দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপর আমরা আরো একটা ডিজাইন দেখব, সেই ডিজাইনটি দেখুন কত চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে ব্লু মেরুন কালার, মেরুন কালারের মধ্যে মাস্টার কালার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে, এই হচ্ছে কামিজের পিছনের পার্ট। প্রাইস কিন্তু সেম নিচ্ছি, 550 টাকা রেটে নিচ্ছি, 550। সালোয়ার কাপড়টা অনেক ভালো হবে। আর এই হচ্ছে ওড়নাটা দেখুন গাইস, ওড়নাটা দেখুন কত সুন্দর এবং কত ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আমরা দেখাচ্ছি। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো পাকিস্তানি লাক্সারি কটন লোন। এই হচ্ছে পাকিস্তানি লাক্সারি কটন লোন, আমরা খুলে রেখেছি যাতে করে আপনাদের খুলে সুন্দরভাবে দেখাতে পারে। এই হচ্ছে কামিজের সামনের সাইড। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, যারা একেবারে মাস্টার কপি পাকিস্তানি লোন নিতে চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর। এবং এই হচ্ছে নিচে হাতার কাপড়টা, হাতার কাপড়টা দেখুন অনেক সুন্দর হবে। এগুলো খুবই সফট কাপড় হবে। যারা লোন থ্রি পিস নিতে চাচ্ছেন, যারা পাকিস্তানি লোন থ্রি পিস, তাদের জন্যই বেস্ট হবে, কারণ এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো 1700 1800 খুচরা দোকানে সেল করে, আর এগুলো প্রত্যেকটা শোরুম কোয়ালিটির মাল। এরপরে দেখুন আরো একটি ডিজাইন দেখুন ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা কিন্তু আবার পাকিস্তানের লোনের ওড়নাটা হবে, পাকিস্তানি লোন থ্রি পিসের ওড়নাটা হবে। তো গাইস, আপনাদের যদি এই ডিজাইনটি ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা অবশ্যই কনফার্ম করে ফেলবেন। দেখুন এখন আরো একটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা দেখে নিই কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের, দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হেভি নাইস একটা ডিজাইন হবে। প্রত্যেকটা পণ্যের মধ্যে লেখা থাকবে, দেখুন প্রত্যেকটা পণ্যের মধ্যে Pakistani luxury lawn, Pakistani luxury lawn লেখা থাকবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, যদি এই ডিজাইনটি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার প্রতি ডিজাইন এক পিস করে নিতে পারবেন, প্রতি ডিজাইন এক পিস করে নিতে পারবেন। এই হচ্ছে দেখুন আরো একটা ডিজাইন, দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, খুব চমৎকার একটা ডিজাইন। তো ওড়নাটা হবে। হ্যাঁ, এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সুপার একটি কালার হবে। দেখুন এগুলো 100% কালারের গ্যারান্টি আমরা দিয়ে থাকি। তো আগুন পানির কাজ যদি কখনো রং উঠে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই ফেরত দিয়ে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটাও দেখিনি কত সুন্দর একটা ডিজাইনে ওড়না হবে। তো ফ্রেন্ডস দেরি নয়, অতি দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এখন আরও একটি ডিজাইন দেখাবো, মাস্টার হলুদ কালারের মধ্যে একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। যদি আপনাদের এই হলুদ কালার এই থ্রি পিসটা ভালো লাগে ম্যাচিং কালার স্যালোয়ারের মধ্যে, তাহলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না, দেখুন ওড়নাটা দেখুন কত সুন্দর, রয়্যাল ক্লাসের প্রোডাক্ট, এগুলো একেবারে রয়্যাল ক্লাসের প্রোডাক্ট। এই হচ্ছে কামিজের ওড়না, দেখুন ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। যদি গাইস এই ডিজাইনগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। এরপর দেখাবো এই হচ্ছে দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটার সামনের সেটটা, দেখুন হেভি সুন্দর একটি হলুদ কালারের মধ্যে ডিজাইনটা পাচ্ছেন, এবং না সরি এটা অফ হোয়াইট কালারের মধ্যে ডিজাইন পাচ্ছেন, হলুদ কন্ট্রাস্ট রয়েছে এখানে, শেডটা রং ধনুটা হলুদটার মতো কালচে টাইপের, তো ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু পাকিস্তানি লাক্সারি লোন। এই হচ্ছে কামিজের পেছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে। তো এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে অনেক ভালো কোয়ালিটির। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা দেখিনি কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। যাদের এই থ্রি পিসটা পছন্দ হবে তারা কিন্তু এই থ্রি পিসটাও আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এরপরে দেখাবো আরো একটা ডিজাইন। দেখুন এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, হেভি চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন অতি দ্রুত। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে দেখুন কত বড় ওড়নাটা হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা পার্পল কালারের এই ডিজাইনটা আপনারা নিয়ে নিতে পারেন। এরপর দেখাবো আরো একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটা ডিজাইন, দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। হলুদ কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন পাচ্ছেন। তো অতি দ্রুত এটাকে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন, অর্ডার কনফার্ম করে ফেলুন। প্রতিটা থ্রি পিসে আপনারা পাবেন ব্যাগ ক্যাটালগ ভাঁজ করা। আমি জাস্ট ভিডিও স্বার্থে সব মাল খুলে রেখেছি যাতে করে আপনাদের দেখাতে আমার সুবিধা হয়। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। এরপরে আমি আরো একটি ডিজাইন দেখাবো। দেখুন এই হচ্ছে আরো একটি ডিজাইন দেখাবো। এই হচ্ছে কামিজের সামনের সাইড, হেভি সুন্দর চমৎকার একটা ডিজাইন। দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি ডিজাইনটি ভালো লাগে তাহলে অর্ডার কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারটি, এই হচ্ছে কামিজের ওড়নাটি। ওড়নাটি দেখুন 5 হাত নামাজি ওড়না হবে। দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো কালেকশন করে নিতে পারেন, কারণ এগুলো অতি অতি চমৎকার ডিজাইন, এগুলো অতি চমৎকার ডিজাইন। দেখুন এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন কালো কালারের মধ্যে আরো একটি চমৎকার ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। দেখুন ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইন ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইন ওড়নাটা হবে। তো এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন খুব সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। তো গাইস দেরি নয়, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন অনেক চমৎকার সুন্দর একটা ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটি দেখুন কত সুন্দর। আজকে দুই প্রকার মালই দেখাবো, আদার্স কোনো মাল দেখাবো না। এই হচ্ছে কামিজটি দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে, দেখুন হেভি সুন্দর। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, দেখুন কত সুন্দর একটি পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের পেছনের সাইড, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না, 5 হাত নামাজি ওড়না হবে। তো গাইস আপনারা এই থ্রি পিসগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে। আর যে ডিজাইনটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে শুধু পাঠিয়ে দেবেন, আমরা আপনার বাসায় বা আপনার ঠিকানা, বাড়ির ঠিকানা পাঠাবো অথবা দোকানের ঠিকানা পাঠাবো। আর আপনারা যদি আমাদের দোকান আসতে চান, ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার ফুরকান ফেব্রিক্সে চলে আসবেন, 15-16 নম্বর দোকানে চলে আসলে আমাদের সব পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।